এবার আমি আপনাদেরকে পাকিস্তানের একটা ঘটনা শোনাব বাংলাদেশের একটা ঘটনা শোনাব যাতে আপনারা বুঝতে পারেন কোরআন শিক্ষার যাদের অন্তরে লাগে না এরা যত বড় শিক্ষিত হবে যত বড় নেতা হবে যত বড় নেত্রী হবে তত বড় চুর ডাকাত হতে বাধ্য বর্তমান দুনিয়াতে টপ লেভেলের যে সমস্ত আলেম আছেন আঙ্গুলে গোনার মতো কয়েকজন এর মধ্যে একজন হলেন পাকিস্তানের আল্লামা তকি উসমানী বারকাত তিনি এক সময় পাকিস্তানের সরি আদালতের প্রধান বিচারপতি ছিলেন আল্লামা তকি উসমানী পাকিস্তানের শরী আদালতের প্রধান বিচারপতি থাকা অবস্থায় এক বক্তৃতায় তিনি বলেছিলেন ইসলামী আদালতে চুরের চুরি সাব্যস্ত হলে হাত কাটার হুকুম দেওয়ার দায়িত্ব আমার কিন্তু আমি বিচারপতি হওয়ার পর থেকে একদিনও কোনো চুরের হাত কাটার হুকুম দেওয়ার সুযোগ পাইলাম না কারণ চুরকে আদালতে হাজিরই করা হয় না থানায় পুলিশেরা ঘুষ খাইয়া চুরকে ছেড়ে দেয় পুলিশের থানার থেকেই সুরের কাছ থেকে গুস খাইয়া সুরে সেরে দেয় এই কারণে আদালতে হাজির হইলে পরে তো আমি আটকাটার হুকুম দিতাম আদালতে হাজির হাজিরই করে না পুলিশে পাকিস্তানের সবগুলি থানার পুলিশ অশিক্ষিত মূর্খ না শিক্ষিত শিক্ষিতর এত বড় গুসকুর চুর কেন যে শিক্ষা শিখেছে এই শিক্ষার দ্বারা আল্লাহর কাছে জব দেওয়ার বয় জাগে না যে শিক্ষায় শিক্ষিত সে এই শিক্ষার দ্বারা অন্তরে আল্লাহর কাছে কি জব দিব এই বয় জাগে না সুতরাং এই ঘটনা প্রমাণ করে কোরআন শিক্ষার সুয়া যাদের অন্তরে লাগে না এরা যত বড় শিক্ষিত হবে তত বড়ো চুর ডাকাত দুর্নীতিবাজ হতে বাধ্য এবার আপনাদের বাংলাদেশের ঘটনা একটা শোনাই আজ থেকে মনে হয় চল্লিশ থেকে পঞ্চাশ বৎসর আগের কথা ব্রাহ্মণবাড়িয়ার এলাকার একটা ওয়াজ মাহফিল থেকে রেলে বাড়ি ফেরার জন্য আমি ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে গেলাম গিয়া দেখি রেলগাড়ি ছেড়ে দেয় টিকিট নেওয়ার সুযোগ নাই টিকিট ছাড়াই রেলগাড়িতে চড়লাম টিটি সাহেব সরকারের বেতনভোগী কর্মচারী যারা বিনা টিকেটে রেলে চড়ে এদের কাছ থেকে ভাড়া নিবে এবং টিকিট বানিয়ে দেবে এইটাই তার দায়িত্ব আমি টিটি সাহেবকে গঠনা বললাম আমি টিকিট নিতে পারিনি গাড়ি ছেড়ে দিয়েছে এই জন্য আপনি আমাকে একটা টিকিট বানিয়ে দিন আর যা ভাড়া হয় আমার কাছ থেকে নিয়ে যান উনি একটু রাগান্বিত হয়ে আমাকে বললেন টিকিট বানিয়ে দেওয়া যাবে না আমি বললাম সরকার আপনাকে বেতন নেয় সরকারের বাফের সম্পত্তি বিক্রি করিয়া নয় জনগণের ট্যাক্সের টাকা দিয়া এই আমাকে টিকিট বানাইয়ে দেওয়ার জন্য তুই বেটা বেতন খাস আমার টিকিট বানিয়ে দিতে ব্রিকেট যদি বানিয়ে দেওয়া যাবে না বেতন কিসের বেতন খাস তুই কয় টিকিট বানাইয়া দিলে শুধু ভাড়া দিলে হবে না বিনা টিকিটে রেল চড়ার জরিমানাও দিতে হবে আমি বললাম ভাড়াও দেব জরিমানাও দেব টিকিট একটা বানাইয়া দিন এখন আর রাগান্বিত না এখন নরম সুরে কয় হুজুর আপনার জরিমানাও লাগবে না ভাড়াও সবটুকু লাগবে না টিকিট ছাড়া যা মনে চায় আমারে দিলাউকা দিলাউকা বুঝুন নি টিকিট ছাড়া যা মনে সায়া মারে দিল আপনারা বলেন টিকিট ছাড়া যা মনে চায় তারে দিয়া দিলে এটা জনগণের তবিল সরকারি তবিলে যাবে না তার ফকেটে থাকবে এটা নীতি না দুর্নীতি লোকটা অশিক্ষিত না শিক্ষিত শিক্ষিতটা দুর্নীতি বা কেন যে শিক্ষা শিখছে এই শিক্ষার দ্বারা আল্লাহর কাছে কি জব দিব এই বয় জাগে না এই বয় জানে না শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জব দিব এই জবদিহিতামূলক অন্তর তৈরি করার জন্য কোরআন শিক্ষার কোনো বিকল্প নাই এজন্য কোরান শিক্ষাই হলো একমাত্র দুর্নীতিমুক্ত সমাজ গড়ার শিক্ষা কথাটা আসছে কি না বাংলাদেশের আরও দুইটা উদাহরণ দেয় বাংলাদেশের শাসন ক্ষমতায় সরাসরি গদিতে যায় পালাক্রমে দুই দলের কোনো এক দল অন্য কোনো দল গদির দ্বারে কাছেও যাইতে পারে না দুই দলের লেজও না দইরা প্রধান দুইটা দলের কোন একটা দল ওই যায় অন্য দল গদির দ্বারে কাছে যায় এর লেজও দইরা কাজেই সরাসরি গদিতে যাওয়ার মতো দল বাংলাদেশে দীর্ঘ অভিজ্ঞতার দ্বারা দেখা গেছে দুইটাই আছে এই দল গদিত সেই দলে দেশটা লুট খাইছে আর ই দল গদিত গিয়া কয় ই দলে দেশটা লুট দলে যদি সত্য বলে থাকে তাহলে আসলে কাহিনীটা কি হয়েছে লঙ্কা গেছে আছে রাক্ষস রাক কারণ এই দুই দলে কোনো শিক্ষিত নাই শিক্ষিত শিক্ষিতর দল গদিত গেলে দেশ লুটতে খায় কেন যে দুর্নীতি মুক্ত করার শিক্ষা নাই যে দুর্নীতিবাজির শিক্ষা একমাত্র কোরআন শিক্ষা হলো দুর্নীতিমুক্ত সমাজ গড়ার শিক্ষা এই জন্য শ্রেষ্ঠ শিক্ষক জগৎ শ্রেষ্ঠ ছাত্রদেরকে দীর্ঘ তেইশটি বৎসরে একটি মাত্র কিতাব পড়াইলেন এই কিতাবের ফরাসারা দুর্নীতিমুক্ত সমাজ গড়ার আর কোনো শিক্ষা দুনিয়াতে নাই আজকে একটা মাত্র জবাব দিলাম এক কিতাব পড়াইলেন কেন আরো অনেক জবাব আছে সব জবাব একদিনে দিয়ে একটা জবাব কি আমি আপনাদের বুঝাতে পারলাম জগৎ শ্রেষ্ঠ শিক্ষক জগৎ শ্রেষ্ঠ ছাত্রদেরকে দীর্ঘ তেইশটি বৎসরে একটি মাত্র কিতাব পড়ালেন কেন এই প্রশ্নের যত জবাব আছে এর মধ্যে একটা জবাব হইল এই কিতাবের শিক্ষাই একমাত্র কোরআন শিক্ষাই দুর্নীতিমুক্ত সমাজ গড়ার শিক্ষা তাহলে শিক্ষক ছিলেন রাসুল সাহাবা ছিলেন ছাত্র দীর্ঘ তেইশ বৎসরে রাসুল তিসপারা কোরআন সাহাবাদের শিক্ষা দিয়েছেন এখন যদি তিনি নিজেই পরীক্ষা নেন যিনি পড়াইছেন তিনি নিজেই যদি পরীক্ষা নেন আর ঘটনাক্রমে পরীক্ষায় যদি সবগুলি ছাত্র ফার্স্ট ডিভিশন পায় যদি পায় এটা যদিও অস্বাভাবিক তাহলে অসম্ভব নয়তো পাইতেও তো পারে যিনি পড়াইল তিনি যদি পরীক্ষা নেয় আর সবগুলি ছাত্র যদি ফার্স্ট ডিভিশন পায় তাহলে এই ছাত্রদের আর এই শিক্ষকের সমালোচক দোষ যারা খুঁজে বর্তমান মুসলমান সমাজে এমন লোকেরও অভাব নাই যারা এই শিক্ষকেরও দুষ্ এই সমস্ত ছাত্রদেরও দুষ্ খুঁজে শিক্ষক শিক্ষককে মুহাম্মদুরুসলার শিক্ষক ছাত্র কারা নবীর দুষ্কুঁজে সাহাবাদের দুষ্কুঁজে এমন এমন কলঙ্কময় মানুষেরও অভাব নাই সমাজে অথচ আল্লাহ পাক রব্বুল আলমিন পবিত্র কোরআনে বলেন লাইনালু আহদিজিন আমি বেগুনাদেরকে নবী বানাই গুনাগারদেরকে নবী বানাই না বেগুনা না হইলে পরে নবী বেগুনা না হইলে পরে তুমি আর কি দুষ্কুদ আর সাহাবায়ে কেরাম সম্পর্কে নবী বলেন ইদা রাই তুমুল্লা জিনুব্বু না আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম হে আমার উম্মত মুসলমানেরা তোমরা যদি ওই সমস্ত লোকদের দেখতে পাও যারা আমার সাহাবাদের সমালোচনা করে দুষ্কুজে বলে দিও আমার সাহাবার দুষ যারা খুঁজে এদের উপর আল্লাহর লানত এদের উপর আল্লাহর লানত এত সত্ত্বেও এই সমাজে যথেষ্ট পণ্ডিত বিরাজ করে যারা রসুলেরও দুঃখ খুঁজে শাহাবাদেরও দুষ্ খুঁজে এমতাবস্থায় রসুল লেখা করাইয়া নিজেই যদি পরীক্ষা নেন আর সবগুলি ছাত্র যদি ফার্স্ট ডিভিশন পায় যারা দুষ্ এরা বলতে পারবে কিনা নিজেই ফরাইল, নিজেই লেখাইল নিজেই পরীক্ষা লইল মনে হয় নিজের সুনামের জন্য সব ছাত্রকে ফার্স্ট ডিভিশন দেওয়া দিল যারা দুষ্ এরা এই কথা বলতে পারতো কিনা পারত এই সুযোগ আল্লাহ চিরতরে বন্ধ করে দিয়ে বলেন আমি আল্লাহ নিজে নিয়েছি এই সব ছাত্রদের পরীক্ষা সাহাবাগন হইলেন ছাত্র রাসুল হইলেন উস্তাদ স্বয়ং আল্লাহ হইলেন পরীক্ষক এখন যদি ফার্স্ট ডিভিশন পায় স্বজন প্রীতিমূলকভাবে সবাইকে ফার্স্ট ডিভিশন দিয়েছে এই অভিযোগ দিলে ডাইরেক্ট আল্লাহর বিরুদ্ধে যাবে কার বিরুদ্ধে যাবে আল্লাহর বিরুদ্ধে যাবে রাসুলের বিরুদ্ধে এই স্বজন প্রীতির অভিযোগ উঠাবার ফাঁক আল্লাহ চিরকালের জন্য বন্ধ করে দিয়েছে বাস্তবে তাই হয়েছে সাহাবাগন সমস্ত সাহাবাগন ফার্স্ট ডিভিশনে পাস আল্লা বলে মিনাল মোহাজীনসার এই উম্মতের মধ্যে ন্যাক কাজে সবচেয়ে বেশি অগ্রগামী আনসার সাহাবায়কেরাম মুহাজির সাহাবায়েকেরাম আর অন্যান্য সাহাবায়েকেরাম সাহাবাদের তিন দল একদল সাহাবাকে আনসার বলা হয় একদল সাহাবাকে মুহাজির বলা হয় আর একদল আনসারও না মুহাজিরও না কিন্তু নবীর সাহাবা কত দল হইল তিনো দলের উল্লেখ করে আল্লাহ বলেন আল আউ্বালুন আউ্বালুন আউয়াল শব্দের বহু বচন আউ্বালের বাংলা হইল প্রথম ইংরেজি হইব তার্ড প্রথমের ইংরেজি কি ফার্স্ট সমস্ত সাহাবায়কের মাল্লার পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে পাস কোন ডিভিশনে ফার্স ওখান গিয়া কও স্বজন পিতি কুইরা ফার্স্ট ডিভিশন দিছে পরীক্ষা লৈছে কে আল্লাহ এই মুখ সমালোচকদের মুখ আল্লাহ চিরতরে বন্ধ করে দিছেন আল্লাহ এই ফাস্কর নেওয়ালা নবীর ছাত্রদের পুরস্কার ঘোষণা দিয়ে বলেন রাজি আল্লাহ আনহুম আমার নবীর সমস্ত ছাত্রদের প্রতি আল্লাহ আমি আল্লাহ চিরকালের জন্য সন্তুষ্ট নবীর কতজন ছাত্রদের প্রতি কতদিনের জন্য আল্লাহ সন্তুষ্ট চিরকালের জন্য আমি আল্লাহ নবীর এই সমস্ত ছাত্রদের প্রতি চিরকালের জন্য সন্তুষ্ট আল্লাহ যাদের প্রতি চিরকালের জন্য সন্তুষ্ট এদের প্রতি যারা অসন্তুষ্ট তারা সারা এদের সমালোচনা আর কেউ করতে পারে না তাইলে যে বুল ত্রুটি ওই ছিল অতীত জীবনে আল্লাহ বলেন লাহুম মিরাত সব মাফ করে দিলাম সব অতীতের ত্রুটি মাফ করে দিলেন ফার্স্ট ডিভিশনে ফার্স্ট করেছেন সন্তোষজনকভাবে সংশোধন হয়েছেন আল্লাহ এদের প্রতি চিরসন্তুষ্টির ঘোষণা দিয়েছেন এরপরেও যদি কেউ দুষ্কুদে তাহলে সে নিজের কফালে কুরাল মারা ছাড়া আর কিছু নয় পরীক্ষাতে নিলেন আল্লাহ এই তিসপারা কোরআন আল্লাহর রাসূল ফরাইলেন সাহাবাদেরকে আর ফরিক্কা নিলেন আল্লাহ তিসপারা কোরআনের ফরিক্কা যে আল্লাহ নিলেন প্রশ্ন মাত্র একটা প্রশ্ন মাত্র একটা কি আমার নবীর কাছে যে তেইশ বৎসর লেখাপড়া করছ এর দ্বারা অন্তরে তাকুয়া হাসিল করে কিনা এটাই ফরিক্কা অন্তরে তাকুয়া হাসিল করে কিনা অন্তরে তাকুয়া হাসিল করার সার এটাই যদি খারাপ কাজ করি আর আমার দুনিয়াতে কেউ ধরতে না পারে আল্লাহর কাছে কি জব দেব এই ভয় অন্তরে জাগছে কি না এইটাই তাকুয়া বোঝাতে পারলাম আল্লাহর কাছে গুফনে যদি কোনো খারাপ কাজ দুনিয়ার জীবনে করো আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয়ে তোমার সাহস থাকে না খারাপ কাজ করার এই ভয় যদি অন্তরে জাগ্রত হইয়া থাকে তাহলে তোমার সার্থক আমার নবীর ফরানি সার্থক তুমি ফার্স্ট ডিভিশনে পাস একবার হজরত উমর ফারুক রাদি আল্লাহ উবাই ইবনে কাবি আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন তা কুয়া কাকে বলে উবাই উমরের প্রশ্নের সরাসরি জবাব না দিয়া পাল্টা জিজ্ঞাসা করলেন উমর যে জঙ্গল কাটাদার গাছে ভরা এমন জঙ্গল কি আপনি দেখেছেন কোনোদিন উমর বলেন দেখেছি উবাই জিজ্ঞেস করেন কাটাদার গাছে বরা জঙ্গল দিয়ে কি গিয়েছেন কোনো দিন উমর বলেন গিয়েছি উবাই জিজ্ঞেস করেন যে জঙ্গল কাটাদার গাছে বরা এমন জঙ্গল দিয়ে আপনি গেলেন কিভাবে উমর বলেন এমনভাবে শরীর কাপড় সামলে গিয়েছি যেন আমার গায়ে কোনো কাটা না লাগে উবাই বলেন এইটার নাম হইতা অর্থাৎ গোটা দুনিয়াটা অসংখ্য অগণিত গুনা নামের কাটাদার গাছে ভরা একটা জঙ্গলের নাম দুনিয়া একটা জঙ্গলের নাম এটার মধ্যে যতগুলি গুনার পরিবেশ আছে সবগুলি গুনার পরিবেশ এক একটা কাটাদার গাছ এই রকম অসংখ্য অগণিত গুনার কাটাদার গাছে ভরা একটা জঙ্গলের নাম দুনিয়া এর ভিতর দিয়া প্রতিটি মানুষের জান্নাতে যাওয়ার পথ দুনিয়ার বাইরে দিয়া কেউ জান্নাতে যেতে পারবে না দুনিয়ার ভিতর দিয়া জান্নাতের পথে যেতে হবে এমতাবস্থায় দুনিয়ার থেকে কোনো গুণা যেন তোমার সাথে কবরে না যায় এমন জীবন গড়তে পারার নাম অন্তরে তাকুয়া হাসিল করা কোরআন শিক্ষার একমাত্র উদ্দেশ্য কোরআন শিক্ষার একমাত্র কাজেই মাদ্রাসায় যারা পড়েন আর পড়ান তারা কোরআন শিক্ষার উদ্দেশ্য হাসিল করলেন গুনা যেন সাথে কবরে না যায় এমন জীবন যাপন করলেন আর যারা মাদ্রাসায় চান্দা দেয় সাহায্য করে সহযোগিতা করে পরামর্শ দেয় শ্রম দেয় কাজ করে মাদ্রাসার জন্য মেহনত করে এরা তো মাদ্রাসায় ফরলো না ফরাইলো না এরা কি জাহান নামে যেতে হবে না এদেরও জাহান নাম থেকে বাঁচার দরকার আপনারা কি বলেন এদেরকে জাহান নাম থেকে বাঁচাবার জন্য মাদ্রাসাওয়ালায় এই সম্মেলনটা আয়োজন করে আমরা যারা পড়ি আমরা যারা পড়াই আমরা তো জাহান নাম থেকে বাঁচার পথে চলার চেষ্টা করি আপনারা তো সংসার নিয়ে জীবন কাঠান কোন কাজে গুণা হয় কোন কাজে সব হয় অনেক সময় বুঝেন না অনেক সময় বুঝে শুনে এই গুনার কাজ করে বসেন এই গুনার কাটা আপনার শরীরে লাগে এটা নিয়ে যেন কবারে না যান সাহাবায় কারাম যেইভাবে সংশোধন হইয়া গুনা মাফ করাইয়া দুনিয়ার থেকে বিদায় হয়েছিলেন সর্বস্তরের মানুষকে এইভাবে সংশোধন করে গুণামুক্ত হয়ে দুনিয়ার থেকে বিদায় হওয়ার পথ দেখাবার জন্য মাদ্রাসার পক্ষ থেকে এই সম্মেলনের আয়োজন করা হয় আমি কি আপনাদের বোঝাতে পারলাম মাদ্রাসায় কেন সম্মেলন করে সর্বস্তরের মানুষকে মানুষের অন্তরে তাকুয়া হাসিলের ব্যবস্থা দেওয়ার জন্য সর্বস্তরের মানুষের অন্তরে তাকুয়া হাসিলের ব্যবস্থা দেওয়ার জন্য বর্তমান বাংলাদেশে চল্লিশ হাজার কৌমি মাদ্রাসা আছে প্রায় প্রতিটি কৌমি মাদ্রাসার পক্ষ থেকে বৎসরে কমপক্ষে একটি করে এইরকম ইসলামী সম্মেলন হয় কাজেই বাংলাদেশে শুধু কৌমি মাদ্রাসাগুলির পক্ষ থেকে প্রতি বৎসরে চল্লিশ হাজার ইসলামী সম্মেলন হয় শুধু সর্বস্তরের মানুষের অন্তরে তাকুয়া হাসিল করাবার জন্য আপনারা আপনাদের অন্তরে যদি এই ভয় জাগ্রত হয় উমরের দেশের রাহাল সেলের মতো মনে আছে উমরের দেশের রাহাল সেলের মতো আপনাদের অন্তরে যদি এই ভয় জাগ্রত হয় আমি ব্যবসায় অসৎ ব্যবসা করলে আল্লাহর কাছে কী জব দেবো আমি অসৎ উপায়ে চাকরি করলে আল্লাহর কাছে কী জব দেবো আমি অন্যায়ভাবে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করলে আল্লাহর কাছে কী জব দেবো আমি অন্যায়ভাবে অপরের সম্পদ আত্মসাত করলে আল্লাহর কাছে কী জব দেব এই ভয় যদি আপনাদের অন্তরে জাগ্রত হয় রসুলের কাছ থেকে সাহাবায় কারণ যেই তাকুয়া নিয়ে কবরে এগেছিলেন আপনারাও মাদ্রাসার সম্মেলন থেকে সেই তাকুয়া নিয়ে কবরে যেতে পারবেন আপনাদেরকে এই সুযোগ দেওয়ার জন্য মাদ্রাসাগুলির সম্মেলন হয় রাখাল ছেলে এত বড় আমানতদার যে মালিকের অনুমতি ছাড়া মালিকের মাল কাউকে দেয় না এতেই আমার আত্মাটা তুষ্ট কিন্তু সে কি সততার কারণে এই কথা বলল না আমাকে দুখা দেওয়ার জন্য বলল তাকে পরীক্ষা করতে হবে তাই খলিফা ওমর এবার রাখাল ছেলেকে পরীক্ষা করার জন্য বললেন বিনামূল্যে যদি আমাকে একটা ছাগলের দুধ না দাও তাহলে উচিত মূল্যে একটা দুধের ছাগল আমার কাছে বিক্রি করে দাও এতে তোমার একটা উপকার হবে আমার একটা উপকার হবে আমার উপকার এই হবে আমি ছাগলটা কিনে নিয়ে কোনি তার দুধ দোহন করে পান করব আমার পেটের কিদানি হবে আর তোমার উপকার এই হবে মালিকে যা বেতন দেওয়ার তো দিবেই এর অতিরিক্ত তুমি একটা ছাগলের মূল্য এটাও তুমি পাইলা এটা তোমার আরে তোমার উপকার এই কথা বলায় রাখাল ছেলে মুসাফির লোকটারে জিজ্ঞাসা করে তোমার কাছে একটা ছাগল বিক্রি কইরা পয়সাটা আমি খাইয়া ফেললে মালিকে গনে যখন দেখবে ছাগল একটা কম তখন তো আমাকে জিজ্ঞেস করবে ছাগল একটা কম কেন আমি কি জব দেব মুসাফির লুকটা রাখাল ছেলেকে বলল, জব দিও ছাগল একটা বাঘে ধরে নিয়ে গেছে বাঘে ছাগল ধরে নিয়ে গেলে রাখাল সেলের ফিরাবার ক্ষমতা নাই কাজেই তোমার বিরুদ্ধে বিচারও চলবে না কোনো অভিযোগও চলবে না তুমি বেকসুর খালাস পাবে এই কথা বলা মাত্র রাখাল ছেলে খলিফা উমর চিনে না মুসাফির লুকটা চিনে মুসাফির লোকটা দেখো এই বেটা মুসাফির দাদা আমার একটা কথা শুনে যা আমি আমার মালিকের বিশ্বস্ত চাকর আমি যদি মালিককে বলি ছাগল একটা বাঘে তৈরি নিয়ে গেছে একশো বাঘ বিশ্বাস করবে বিন্দু মাত্র সন্দেহ করবে না কিন্তু তুই বল শেষ বিচারের দিন আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন মালিকের ছাগলটা কি করছিলি তখন কে জব দেব বুঝে থাকলে বলুন শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জব দিব এই বয় ছেলের অন্তরে জাগ্রত ছিল কি না এই বয় মানুষের অন্তরে জাগ্রত হয় একমাত্র কোরআন শিক্ষার দ্বারা কাজেই দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য কোরআন শিক্ষা ছাড়া দুনিয়াতে আর কোনো শিক্ষা নাই দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য কোরআন শিক্ষা ছাড়া দুনিয়াতে আর কোনো শিক্ষা নাই তাই জগৎ জগৎশ্রেষ্ঠ শিক্ষক জগৎ জগৎশ্রেষ্ঠ ছাত্রদেরকে দীর্ঘ তেইশটি বৎসরে একটিমাত্র কিতাব পড়াইলেন এই কিতাবের শিক্ষা ছাড়া দুর্নীতিমুক্ত সমাজ গড়ার আর কোনো শিক্ষা দুনিয়াতে নয়